আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দুটি কাজে মানুষ শয়তানের ন্যায় মরদুদ হয়। এক বুজুর্গ ব্যক্তি শয়তানকে দেখে বলল, আমাকে এমন একটা কাজ শিখিয়ে দাও যাতে আমি তোমার ন্যায় শয়তান এবং তোমার খাঁটি শিষ্য হতে পারি। শয়তান আশ্চর্য হয়ে বলল, আজ পর্যন্ত আমার কাছে এইরূপ আশ্চর্যজনক দরখাস্ত কেউ করেনি। আচ্ছা, তুমি তা শিক্ষা করে কি করবে? ওই ব্যক্তি উত্তর করল, আমার একান্ত ইচ্ছা আমি তোমার খাঁটি শিষ্য হই। শয়তান বলল, বাস্তবিকই যদি তুমি আমার শিষ্য হতে চাও তবে দুইটি কাজ তোমার করতে হবে। এক নম্বর, নামাজ ত্যাগ করতে হবে এবং দুই নম্বর, সত্য মিথ্যা কসম খেতে থাকবে, এতে কোনো প্রকার দ্বিধাবোধ করবে না। এই কাজ দুইটি করতে পারলে তোমার আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না এবং তুমি আমার খাঁটি শিষ্য হতে পারবে। বুজুর্গ ব্যক্তি শয়তানের কথা শুনে বলল, খোদার কসম, ওই কাজ দুইটির একটিও আমি সারা জীবনে করব না। শয়তান বলল, আমি তো এতদিন জগৎবাসীকে ধোঁকা দিয়ে আসছিলাম, কিন্তু আজ তুমি আমার ওস্তাদ হয়ে গেলে, আমি তো তোমার নিকট ধোঁকা খেলাম। আমি প্রতিজ্ঞা করছি নিজের মনের কথা কোনো দিন কাউকে বলবো না এবং ধোঁকা খাবো না। স্মরণ করতে ভয় হয়। শয়তান তো সত্তর হাজার বছর পর্যন্ত আল্লাহর ইবাদত করেছিল, কিন্তু শুধু একটি আদেশের বরখেলাপ করে, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামকে সেজদা না করার কারণে মালাউন ও মরদুদ হয়ে চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে গেল। তাহলে সে ব্যক্তির অবস্থা কীরূপ ভয়াবহ হবে যে আল্লাহর কোনো একবার দুবারের হুকুম নয়, বরং বিরাশি বারের হুকুম অমান্য করে। উপরন্তু তা ছিল হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করার হুকুম, আর এখানে নামাজিকে হুকুম দেয়া হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলাকে সেজদা করার। শয়তান তো এক শয়তান তো একট সেজদার হুকুমই অমান্য করছিল, অথচ বেনামাজি সে কত শত সেজদার হুকুম অমান্য করে কে তার ইয়ত্তা করবে? অতএব বেনামাজিকে যত শাস্তি দেয়া হোক না কেন, তুলনামূলকভাবে তা সামান্যই হবে। যে ব্যক্তি বিনা উজুরে এক ওয়াক্ত নামাজ তরক করে, সে ব্যক্তি দুই কোটি আঠাশি লাখ বছর জাহান্নামের আগুনে দগ্ধ হবে। অবশ্যই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ পড়ার দরুন কম শাস্তি হওয়া খোদার ইচ্ছা ও দয়ার উপর নির্ভর করে। অর্থাৎ এক ওয়াক্ত নামাজ তরক করার শাস্তি এত দূর হতে পারে, কিন্তু আল্লাহ দয়া করে হয়তো এত শাস্তি দেবেন না। সুবহানাল্লাহ।